হ্যালো সবাইকে, আজকে আপনাদের সাথে শেয়ার করব অতি সুস্বাদু একটি রেসিপি, ilish macher sorshe posto bata, যেটা আমার মায়ের পদ্ধতিতে কী করে আমার মা বাড়িতে বানায় খুব সহজেই, এটা তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করছি। তো চলো দেখিনি। ইলিশ মাছটা দেখো আমরা এখানে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর এখানে কিন্তু আমরা একটা বাটিতে সর্ষে আর কিছু পরিমাণ কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, আর একটা বাটিতে পোস্ত বেটে নিতে হবে। পোস্তটা একটু বেশি বেটে নিতে হবে, আর কাঁচা লঙ্কাও কেটে রেখে দিয়েছি। তো দেখো আমরা ইলিশ মাছটা কিন্তু এখানে ধুয়ে নুন মাখিয়ে রেখেছি। এবার কিন্তু হলুদটা মাখিয়ে নেব, ভালো করে হলুদটা এখানে মাখিয়ে নিতে হবে। আর আমরা কিন্তু সর্ষে পোস্তটা আলাদা আলাদা বেটেছি, একটা বাটিতে সর্ষে আর আরেকটা আলাদা বাটিতে পোস্ত বেটে রেখে দিয়েছি। তো মাছগুলো এখানে দেখো ভালো করে হলুদ মাখিয়ে নেব। তো আমাদের মাছগুলোতে কিন্তু হলুদ মাখানো হয়ে গেছে। আমরা এখানে সমস্ত উপকরণ দেখো রেডি করে রেখেছি। এবার মাছগুলো আমরা ভেজে নিচ্ছি কড়ায়। কড়াটা কিন্তু ভালো করে গরম করে নিতে হবে, আর তেলটাও কিন্তু গরম থাকবে। তো আমরা মাছগুলো এবার ভালো করে ভেজে নেব। দেখতে পাচ্ছ আমাদের মাছগুলো এখানে ভাজা হয়ে গেছে। আমি পুরো ভাজাটা আর দেখালাম না, এটা তোমাদের স্কিপ করেই দেখাচ্ছি। তো এবার ভেজে রাখা মাছগুলো আমরা একটা পাত্রে তুলে নেব। আর এই ilish macher sorshe bata রেসিপিটা কিন্তু রান্না করতে খুব কম উপকরণ লাগে আর খেতেও কিন্তু খুব টেস্টি হয়। তো তোমরা এটা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখতে পারো এই রেসিপিটা। তো এবার দেখো আমরা কড়াতে তেল দিয়ে দিচ্ছি। মাছগুলো তুলে নেওয়ার পর এবার এই কড়াতে কিন্তু আমরা কাঁচা লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। এটা ফোড়নটা দেওয়ার পরে কিন্তু আমরা কড়ায় জল অ্যাড করে নেব কিছু পরিমাণ। সেই জলটাই কিন্তু আমরা বেটে রাখা পোস্তটাও দিয়ে দেব। আমরা কিন্তু এখানে বেটে রাখা সর্ষেটা দেব না, আমরা কিন্তু শুধু পোস্তটা দিয়েছি, তার উপর মাছগুলো ছেড়ে দেব। তো এই সহজ পদ্ধতিটা তোমরা একদিন বাড়িতে ট্রাই করে অবশ্যই দেখতে পারো। আমরা যে তেলের উপরে কাঁচা লঙ্কা কালো জিরেটা ফোড়ন দিলাম, তারপরে কিন্তু আমরা গরম জল কিছুটা অ্যাড করব অল্প পরিমাণ, তাতেই কিন্তু আমরা বেটে রাখা পোস্তটা দিয়ে দিয়েছি। শুধুমাত্র পোস্ত বাটাটা অ্যাড করব, করে কিন্তু তাতে মাছগুলোও ছেড়ে দেব। দিয়ে আমরা কিন্তু মাছগুলো একটু ফুটিয়ে নেব। আর কাঁচা লঙ্কা যেই পরিমাণ তোমরা ঝাল খাবে সেই পরিমাণ কাঁচা লঙ্কা এখানে অ্যাড করতে হবে। তো এইবারে যখন আমাদের এই ইলিশ মাছটা একটু ফুটে আসবে, তারপর কিন্তু আমরা বেটে রাখা সর্ষে আর কাঁচা লঙ্কা পেস্টটা এখানে অ্যাড করে দেব।
তো দেখো আমাদের মাছটা যখন একটু ফুটে এসছে তখন আমরা সর্ষেটা এখানে অ্যাড করে দিচ্ছি। তাতে কি হবে, ইলিশ মাছটা কিন্তু তেতো হবে না। অনেকেই কিন্তু সর্ষে পোস্ত বাটা ইলিশ মাছে তাদের তেতো হয়ে যায়, কিন্তু এখানে কিন্তু তেতোটা হবে না। তো দেখো নামানোর আগে আমরা সর্ষেটা অ্যাড করে দিলাম। আর সর্ষে আর কাঁচা লঙ্কাটা বাটার সময় কিন্তু নুন দিয়েই বাটতে হবে, তাই নুনটা আমরা এখন আর অ্যাড করিনি। তো এখানে কিন্তু আমাদের ইলিশ মাছের রেসিপিটা তৈরি হয়ে গেছে। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করে দিও আমার চ্যানেলটিকে।